সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সারা দেশে যে অবৈধ সম্পদের জমিদারি তৈরি হয়েছে তার মধ্যে আমার পেছনে থাকা এই পঞ্চাশ বিঘা জমিরও মালিক তিনি। এটি গণমাধ্যমে ফলা করে প্রচারিত হয়েছে। আমরা আজকে সেখানে এসেছি, পুরো বিষয়টা আপনাদেরকে দেখাবো।
মঙ্গলবার আজকের পত্রিকায় প্রকাশিত খবর বলছে, সারা দেশে পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ জমি কিনেছেন দুই হাজার তিনশো পঁচাশি বিঘা বা সাতশো ছিয়াশি একর। দশ জেলার মধ্যে উত্তরাঞ্চলের ঠাকুরগাঁ জেলায় পঞ্চাশ বিঘা এবং নীলফামারী জেলায় পঞ্চাশ বিঘা। তার কেনা জমিতে অনেক স্থানে খামার, আবার অনেক স্থানে রিসোর্ট বানিয়েছেন তিনি। ঠাকুরগাঁ সদর উপজেলার বড় খোঁচাবাড়ি দৌলতপুর এলাকায় বেনজির আহমেদের পঞ্চাশ বিঘা জমিতে রয়েছে নর্থ এগ লিমিটেড নামে একটি খামার। ওই এলাকার স্থানীয়রা বলছেন, দুই হাজার আঠারো সালে তিনি ওই খামার পরিদর্শনে এসেছিলেন।
অনেক দিনই আগের কথা, দুই হাজার আট সালে মনে হয়, আট না নয় সালে আসছিল।
কতদিন আগে আসছিল বেনজির? পুলিশের প্রধান বেনজির আসছিল এখানে?
হ্যাঁ আসছিল।
আর এটার মালিক আপনি কি জানতেন?
আমরা জানি লালমনিরহাটের, হ্যাঁ, মানে কিবরিয়া চেয়ারম্যানের ভাগিন জামাই আমরা জানতাম, বেগুনবাড়ি কিবরিয়া চেয়ারম্যানের ভাগিন জামাই।
মিঠু নাম নাকি লোকটা? মিঠু। হুম। আর এখন তো শুনতেছি পুলিশের প্রধান মালিক নাকি।
এখন শুনতেছি কালকে আবার সাংবাদিক আসছিল আরও, ওখান থেকেই শুনলাম আর কি।
কটা সাংবাদিক আসছিল কালকে?
আসছিল, হ্যাঁ, চারজন আসছিল।
আর এটা নাকি খুব গন্ধ করে।
গন্ধ করতো, এখন এখন তো গন্ধ করে না, বাইরের গন্ধ করে না।
খামারের গন্ধে ফসল নষ্টসহ নানা অভিযোগ থাকলেও তার পার্টনার বিতর্কিত ঠিকাদার মিঠু তার নাম ভাঙিয়ে এলাকার লোকজনের মুখ বন্ধ করে রেখেছেন। তবে এখন পুলিশ প্রধান বেনজির আহমেদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার খবর গণমাধ্যমে দেখার পর মুখ খুলতে শুরু করেছেন। এছাড়াও বাংলাদেশ পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদ ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, গাজীপুর, সাতক্ষীরা, বান্দরবন ও কক্সবাজারে নিজের নামের সাথে সাথে স্ত্রী, সন্তান, স্বজনদের নামে ও বেনামে কিনেছেন কয়েকশো একর জমি, বাড়ি ও ফ্ল্যাট। দেশের গণ্ডি পেরিয়ে পাঁচটি দেশেও তার সম্পদ গড়ার অভিযোগ আছে। তার সম্পদের বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত তেইশ ও ছাব্বিশ মে বেনজির আহমেদ ও তার পরিবারের নামে থাকা একশো তিরানব্বইটি দলিলের জমি, গুলশানের চারটি ফ্ল্যাট, ক্রোকের এবং বিভিন্ন ব্যাংকে থাকা তেত্রিশটি হিসাব অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে উনিশটি প্রতিষ্ঠানে তাদের নামে থাকা শেয়ার ও তিনটি বিও হিসাব এবং তিরিশ লাখ টাকার সঞ্চয়পত্র অবরুদ্ধ রাখার আদেশও দিয়েছে আদালত।
গত মাসের শুরুতে সপরিবারে দেশ ছাড়ার আগে ওই ব্যাংক হিসাবগুলো থেকে প্রায় পনেরো কোটি টাকা তোলা হয়েছে বলে হিসাব রয়েছে দুদকের কাছে। বেনজির আহমেদ দুই হাজার দশ সালের চোদ্দ অক্টোবর থেকে দুই হাজার পনেরো সালের সাত জানুয়ারি পর্যন্ত ডিএমপি কমিশনার ছিলেন। দুই হাজার পনেরো সালের আট জানুয়ারি থেকে দুই হাজার বিশ সালের চোদ্দ এপ্রিল পর্যন্ত র্যাবের মহাপরিচালক এবং দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে আইজিপি হিসাবে নিযুক্ত হন। এরপরে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর তিনি পুলিশের মহাপরিদর্শক থেকে অবসরে যান।